এই যে অস্ত্রগুলা, এই অস্ত্রগুলা কোথাকার? এগুলো অস্ত্র কার হাতে দেখেন? এই অস্ত্রগুলো তো পাহাড়িদের হাতে। কেন থাকবে পাহাড়িদের হাতে অস্ত্র? তারা কি আলাদা দেশের জনগণ? হ্যাঁ, তারা কি আলাদা দেশের জনগণ যে তাদের হাতে অস্ত্র থাকবে? কে অস্ত্র দিচ্ছে এদেরকে? কেন দিবে অস্ত্র? কেন সন্ত্রাসী গোষ্ঠী তৈরি হবে পাহাড়ে? আর্মিদের কেন সরাই দিতে চাবে? কি ফায়দা তাদের কি? হ্যাঁ, আর্মির ক্যাম্প থাকবে না? আর্মি কি বাংলাদেশের যে কোনো জায়গায় আর্মি যাইতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। বাংলাদেশের আর্মি পাহাড় থেকে সরাই দিবে কি সন্ত্রাসী গোষ্ঠী কায়েম করার জন্য? এই সকল অস্ত্র তো বাংলাদেশের সেনাবাহিনীর হাতেও নাই মনে হচ্ছে আমার কাছে। এই সকল অস্ত্রের বিরুদ্ধে কথা বলতে গেলেই আমরা পাহাড়ি, আমরা পাহাড়ি, পাহাড়িদের ওপর অত্যাচার করা হচ্ছে। কেন অত্যাচার করা হবে? অস্ত্র ফেলে দাও। অস্ত্র কোত্থেকে নিয়ে আসতেছো? স্বাধীন রাষ্ট্র কায়েম করতে চাচ্ছ, হ্যাঁ? স্বাধীন রাষ্ট্র বাপের মগের মুল্লুক? এই যে কয়দিন আন্দোলন হলো, কয়জন পাহাড়ি মরতে আসছে? হ্যাঁ, একজন পাহাড়ি মরতে আসছে? স্বাধীন রাষ্ট্র চোদাইতেছে। স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র পাওয়া এত সহজ না। ঠিক আছে, আমরা জানি পাহাড়িরা স্বাধীনতার সময় কয়েকজন জীবন দিচ্ছে, আমরা জানি, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। তাই বলে তোমরা হাতে অস্ত্র নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে চলে যাবা? সেনাবাহিনীর বিরুদ্ধে গেলে সেনাবাহিনী অ্যাকশন করবে না? সেনাবাহিনী অ্যাকশন করতে গেলে সেনাবাহিনী আমাদের উপর অত্যাচার করতেছে। সেনাবাহিনী কি এমনি অত্যাচার করে? সেনাবাহিনীর খেয়ে কাম আছে? অত্যাচার করে। সেনাবাহিনী থাকলে তো তোমাদের লাভ, সেনাবাহিনী প্রোটেকশন দিবে, পাহাড়ে প্রোটেকশন দিবে। আর পাহাড়ে তোমরা সারা বাংলাদেশ ঘুরে বেড়াইতেছো, সমস্যা হয় না। আর বাংলাদেশের যে কোনো জায়গার লোক পাহাড়ে যাবে, যে কোনো জায়গার লোক পাহাড়ে যায়, ওখানে জায়গা জমি কিনে নেবে, যে কোনো জায়গায় সে তারা ব্যবসা বাণিজ্য করবে। কষ্ট কোথায়? তোমাদেরকে আমরা দি না, আসতে দি না? বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ছে, কি যেন ওর নাম?
Nathan bomb. এই যে নাথান বম, এই নাথান বম পড়াশোনা কোথায় করছে? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিসের ভিত্তিতে ভর্তি হয়েছে সে? কোটার ভিত্তিতে। চাকরি পায় তারা কোটার ভিত্তিতে। তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দিই। সর্বোচ্চ সুযোগ সুবিধা নেওয়ার পরও আমাদের দেশের জনগণকে তাদের ওখানে যাইতে তারা দেয় না। আমরা সাজেক ঘুরতে যাই, রাঙ্গামাটি, খাগড়াছড়ি যদি যাইতে হয়, তাহলে আমাদের সেনাবাহিনীর প্রোটেকশন নিতে হয়। কেন ভাই? এটা আমার স্বাধীন দেশ না? এটা আমার স্বাধীন দেশ না? কিছু বললেই, কিছু হলেই, কিছু মাদারচোদ সুশীল আছে, এরা বলবে, "পাহাড়ের উপরে হামলা হচ্ছে, পাহাড়ের উপরে।" এই খানকির ছাওয়াল, এই পাহাড়ের হাতে এই অস্ত্র আসে কোত্থেকে? এরা কে? পাঁচ সাতটা সংগঠন যে আছে, এরা কি? এরা কারা? এরা কি নিরীহ পাহাড়িরা? এরা কি কোনো দরবেশ, অলিয়া উলিয়া, নাকি এরা সন্ত্রাসী? যদি সন্ত্রাসী হয়, তাহলে এদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মাদারচোদ কেন কথা বলেনি? এদের বিরুদ্ধে এই ছাত্র জনতা, এই ছাত্র, এই তথাকথিত ছাত্র, এই তথাকথিত সুশীল, এদের মুখে কি তখন কলা ঢুকে থাকে? এই মাদারচোদেরা কেন এদের বিরুদ্ধে কথা বলে না?
আমরা যখন পাহাড়ে ঘুরতে যাই, তখন আমাদেরকে কেন সেনাবাহিনীর প্রোটেকশন নিতে হয়? কেন আমাদের জায়গায় জায়গায় চাঁদা দিতে হয়? আমাদের গাড়ি প্রতি 2000 টাকা দিতে হয়। কার্ড দেখাইতে না পারলে তো আরও অবস্থা খারাপ আছে। কেন হবে এটা? এটা কি অন্য একটা রাজ্য? এটা বাংলাদেশ না? এটা স্বাধীন দেশ না? আমরা তোমাদের সুযোগ সুবিধা দিই না? আমার দেশের তোমাদের উপজেলা তো পর্যন্ত আমরা কোটা দিই, চেয়ারম্যান তোমাদের হবে। যেখানে 50% বাঙালি বসবাস করে, 50% তোমরা বসবাস করো, সেখানে তোমাদের চেয়ারম্যান পর্যন্ত তোমাদের কোটা।